জব মোল্লা কো মসজিদ মে রাম নজর আয়ে, জব পূজারী কো মন্দির মে রহমান নজর আয়ে, দুনিয়া কি सूरत बदल जाएगी जब इंसान को इंसान में इंसान नजर आए। আমাদের রাম আমার, উল্টো দিকে তৃণমূলের মিছিল, তৃণমূল বলছে বিজেপির একার রাম না, বিজেপি বিজেপি যেমন রাম, রাম আমাদেরও। রাম নিয়ে মারামারি বিজেপি আর তৃণমূলে এ বাংলায়। অদ্ভুত চেহারা, অদ্ভুত দৃশ্য দেখছি আমরা। এগুলো। রামনবমী আজকে নয়, যুগ যুগ ধরে আছে। ছোটবেলায় আমরা রামনবমীর মেলায় যেতাম, রামনবমীর দিন আমরা আনন্দ করতাম, সবই করতাম। যুগ যুগ ধরে আছে, যুগ যুগ ধরে মন্দির আছে, মসজিদ আছে, ইমাম আছে, মসজিদ আছে, পূজারি আছে, সবকিছু আছে যুগ যুগ ধরে। আজ সেগুলোকে নতুন করে মনে করিয়ে দেওয়া হচ্ছে। তাই পার্লামেন্টে আমি বলেছিলাম আমার বক্তব্যে, আমার আজও মনে আছে যে আমি কি শুনছি পার্লামেন্টে, মানুষের পঞ্চায়েতে আজ জয় শ্রীরাম, জয় মা কালী, আল্লাহু আকবর উচ্চারণ হচ্ছে কেন? এটা তো এগুলোর জায়গা নয়। আমরা বিভাজনের রাজনীতি করছি কেন? দেশের মানুষের ভোট নিয়ে আমরা এসেছি। আমাকে যে ভোট দিয়েছে সে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই ভোট দিয়েছে, তাই আমি এখানে এসেছি। আমরা এখানটায় মানুষের প্রতিনিধি, তাই মানুষের কথা বলবো। সে কথা বলার পর একটা কথা বলেছিলাম আমি, সেটা আপনাকে আমি আবার বলতে চাইছি, সেটা হলো এই, জব মোল্লা কো মসজিদ মে রাম নজর আয়ে, জব পূজারী কো মন্দির মে রহমান নজর আয়ে, দুনিয়া কি सूरत बदल जाएगी जब इंसान को इंसान में इंसान नजर आए।